নমস্কার, কেমন আছেন সবাই? আমার একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। এই যে মিঠার এই দুষ্টুমিটার পেছনে যে আগের মুহূর্তটা, সেটা আমার ক্যামেরাবন্দি করা হয়নি, তাহলে বুঝতে পারতেন যে কী পরিমাণে কাঁদছিল আমার মেয়ে। এই যে মিঠার এবার এই আনন্দটা কিসের না তো ওর বাবা বাড়িতে আসায় এই লাইটটা খুঁজে পাওয়ার পর এই আনন্দ। কেননা সে পড়তে গেছিলো টিউশন, তো সেখানে কয়েকটা বাড়িতে লাইটিং টানানো হয়ে গেছে, আর এটা ছিল ঠিক কালী পুজোর দুদিন আগে। তো সেই মানে কী যে কান্না, কী পরিমাণ, সবার বাড়িতে লাইট লাগানো হয়ে গেছে, আমাদের বাড়িতে এখনও কেন লাইট লাগানো হয়নি, এইটা ছিল তার প্রশ্ন। আর এই এই নিয়ে হচ্ছিল তার কান্না, মানে কি অসম্ভব পরিমাণে কাঁদছিল মিঠাই, থামানোই যাচ্ছিল না। তারপর তার বাড়িতে বাবা আসায় এই লাইটটা খুঁজে পায়, তার এত খুশি। তারপরে যে বাবা যথারীতি তাড়াতাড়ি করে খুঁজে নিয়ে এই যে প্রস্তুতি চলছে লাইটটাকে টানানোর, আর তার মজাটা, তার আনন্দটা কিভাবে, মানে কি পরিমাণ আনন্দ পেয়েছে এই লাইটটা খুঁজে পাওয়ায়। দিয়ে খুশি হয়ে আত্মহারায় বলছে, মা আমাদের বাড়িতে এবার লাইট হবে, লাইট টানানো হবে, লাইট জ্বলবে, কি মজা, কি খুশি আর কি আনন্দ ওর। বাবা এই যে প্রস্তুতি চলছে, আর কতক্ষণ আর কতক্ষণে জ্বলবে, কত যে প্রশ্ন তার, কি বলবো, বাবার সাথে কত গল্প। আর এই যে আনন্দটা দেখুন, মানে জানেন তো আমি মানে এক মুহূর্তের মধ্যে কিভাবে যে মিঠাইয়ের মুডটা চেঞ্জ হয়ে গেল আমি বুঝতেই পারলাম না। বাবা যেই বাড়িতে হলো আর লাইটটা খোঁজাখুঁজি করতে লাগলো, তারপরে তার এত খুশি, এত আনন্দ। এই যে কিভাবে নাচানাচি করছে দেখুন, কি মজা পাচ্ছে এই লাইটটা লাগানোতে। ছোট ছোট বাচ্চাদের এই খুশি, এক এক সময় জেদগুলো খুব খারাপ লাগে যে এতটা পরিমাণ জেদ কেন করছে। তারপরে যে আনন্দের মুহূর্তটা সেটাও দেখার মতো ছিল, কিন্তু কি খুশি, কি যে আনন্দ ওর এই লাইটটা লাগানোর পর, আর এই টিমটিম করে জ্বলছে, ওর খুব আনন্দ। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই।